১৫% হারে আয়কর পরিশোধ করে অপ্রদর্শিত পরিসম্পদ প্রদর্শন করার যে বিধান অর্থ আইন ২০২৪-এর মাধ্যমে তা সংযোজন করা হয়েছিল, অন্তর্বর্তী সরকার সেটি বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশ বাজেট ঘোষণার সময় অঘোষিত সম্পদকে বৈধ সম্পদে রূপান্তরের দীর্ঘদিনের অভ্যাস পুনর্বিবেচনা করা হচ্ছে। বর্তমান অন্তর্বর্তী সরকার এসব বিধিবিধান ও প্রথা বাতিলের সিদ্ধান্ত নিয়েছে। সম্প্রতি পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, এ ধরনের মাধ্যমে অর্জিত তহবিল সরকারকে সীমিত উপযোগিতা প্রদান করে এবং পরবর্তীতে সামাজিক মূল্যবোধের অবক্ষয় ঘটায়। উপদেষ্টা আরও উল্লেখ করেছেন যে মানি লন্ডারিং প্রতিরোধে পদক্ষেপ নেওয়া হয়েছে। সর্বশেষ ২০২৪-২৫ অর্থবছরে বাজেটে চূড়ান্ত হারে আয়কর প্রদানের মাধ্যমে অপ্রকাশিত অর্থ, নগদ এবং শেয়ারসহ বিভিন্ন বিনিয়োগকে বৈধ করার অনুমতি দেওয়ার বিধান বজায় রাখা হয়েছে। একইভাবে জমি, ফ্ল্যাট, অ্যাপার্টমেন্ট কিনেও এলাকাভেদে নির্দিষ্ট হারে কর দিয়ে টাকা সাদা করা যাবে। তবে এক এক এলাকার জন্য বর্গমিটার অনুসারে নির্দিষ্ট কর দিতে হবে। অর্থনীতিবিদরা যুক্তি দেখিয়েছেন যে অঘোষিত আয়ের আড়ালে অবৈধভাবে অর্জিত কালো টাকা বৈধ করার সুযোগ সবসময়ই বৈষম্যমূলক এবং অনৈতিক। তারা প্রশ্ন করে, কেন একজন সৎ নিয়মিত করদাতাকে ৩০% পর্যন্ত কর দিতে হবে? একজন কর ফাঁকিদাতা বা কালো টাকার মালিক তাদের অপ্রকাশিত আয়কে মাত্র ১৫% ট্যাক্স দিয়ে বৈধতা দিতে পারে। জাতীয় রাজস্ব বোর্ড এবং বাংলাদেশ ইকোনমিক অ্যাসোসিয়েশনের তথ্য অনুযায়ী ১৯৭১ সালে স্বাধীনতার পর থেকে বাংলাদেশে প্রচুর পরিমাণ কালো টাকা তৈরি হয়েছে। ২০২৩ সাল পর্যন্ত প্রায় ৪৭,০০০ কোটি টাকা পাচার হয়েছে। এদিকে বাংলাদেশের ইকোনমিক অ্যাসোসিয়েশনের হিসাব অনুযায়ী গত ৫০ বছরে দেশের মোট কালো টাকার পরিমাণ প্রায় ১৩২,৫৩,৫০০ কোটি টাকা। এছাড়া দেশের বাইরে পাচার হওয়া প্রায় ১১,৯২,৮১৫ কোটি টাকা। কালো টাকা বলতে অপ্রদর্শিত আয় বা সম্পদকে বোঝায়, যে আয় বা সম্পদের বিপরীতে কর প্রদান করা হয়নি। এর আবার দুটি ভাগ রয়েছে, একটি হলো বৈধভাবে উপার্জিত সম্পদ, আরেকটি হলো অবৈধভাবে উপার্জিত সম্পদ। তবে সাধারণ হিসেবে কালো টাকা অবৈধ আয়কে বোঝানো হয়ে থাকে, যার উৎস হিসেবে ধরা হয় মাদক ব্যবসা, অবৈধ ব্যবসা, ঘুষ ও দুর্নীতি। দেশে কালো টাকার পরিমাণ কত তা নিয়ে বিভিন্ন মত রয়েছে। ২০১১ সালে বাংলাদেশের অপ্রকাশ্য অর্থনীতির আকার একটি অর্থনৈতিক বিশ্লেষণ শিরোনামে সমীক্ষা করা হয়েছিল। বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয় যা পর্যালোচনা করে। এই সমীক্ষা অনুযায়ী ১৯৭৩ সালে দেশের কালো টাকার পরিমাণ ছিল জিডিপির ৭%-এর সমান। সেখান থেকে কালো টাকার ধারাবাহিকভাবে বেড়ে ২০১০ সালে জিডিপির ৬২.৭৫% দাঁড়িয়েছে বলে জানায় মন্ত্রণালয়, যা বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ।
গবেষণায় আরও বলা হয়, ১৯৯০ থেকে ২০০০ সাল পর্যন্ত গড়ে কালো টাকার পরিমাণ ছিল জিডিপির ৩৫.৬ ভাগ, আর ১৯৭৩ সালে বাংলাদেশে কালো টাকার পরিমাণ ছিল জিডিপির ৭ ভাগ। কালো টাকার বৈশ্বিক পরিস্থিতি নিয়ে ধারাবাহিক গবেষণা করেছেন অস্ট্রিয়ান অর্থনীতিবিদ ফ্রেডারিক স্নাইডার। সর্বশেষ ২০১৯ সালে Shedding Light on the Shadow Economy, a Global Database and the Interaction with the Official One শিরোনামে একটি সমীক্ষা প্রতিবেদন প্রকাশ করেন তিনি। এতে ১৫৭টি দেশের তথ্য তুলে ধরা হয়। প্রতিবেদন অনুযায়ী ১৯৯১ থেকে ২০১৭ সাল পর্যন্ত ২৭ বছরে বাংলাদেশে কালো টাকার গড় হার ছিল জিডিপির ৩৩.১%। সর্বশেষ গত ৩ জুন বাংলাদেশ অর্থনীতি সমিতির বিকল্প বাজেট প্রস্তাব ২০২৪-২৫-এ বলা হয়েছে, ১৯৭২-৭৩ থেকে ২০২২-২৩ পর্যন্ত ৫০ বছরে পুঞ্জীভূত কালো টাকার পরিমাণ ১,৩২,৫৩,৫০০ কোটি টাকা। তাদের হিসাব, প্রতি বছর গড়ে জিডিপির ৩৩% টাকা অপ্রদর্শিত থেকে যায়। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস হিসেবে চলিত ২০২৩-২৪ অর্থবছরে জিডিপির আকার হবে ৫০,৪৮,০০০ কোটি টাকা। গবেষকদের অভিমত অনুযায়ী এক তৃতীয়াংশ কালো বা অপ্রদর্শিত থাকলে তার পরিমাণ ১৬ লাখ কোটি টাকা ছাড়িয়ে যাবে। বিশ্বব্যাংক ২০০৫ সালে এক গবেষণায় বলেছে, ২০০২-২০০৩ সালে বাংলাদেশে কালো টাকার পরিমাণ ছিল মোট জিডিপির ৩৭.৭ ভাগ। বাংলাদেশ থেকে প্রতি বছর ২ বিলিয়ন মার্কিন ডলারের মতো পাচার হয় বলে ধারণা করা হয়। বাংলাদেশে টাকা কালো হওয়ার বড় একটি ক্ষেত্র হচ্ছে আমদানি রপ্তানি। বিদেশ থেকে পণ্য আমদানি বা বিদেশে পণ্য রপ্তানির ক্ষেত্রে কাগজপত্রে অনিয়ম করে দাম বেশি বা কম দেখিয়ে করের পরিমাণ কমিয়ে আনা হয়। এভাবে সাদা টাকা হয়ে যায় কালো টাকা। আবার শহরাঞ্চলের জমি কেনাবেচার সময় সরকার নির্ধারিত মূল্যের চেয়ে অনেক বেশি দামে বিক্রি হয়। এভাবেই এ প্রক্রিয়াটি প্রতিবছর বিপুল টাকাকে কালো তালিকায় নিয়ে যায়। কালো টাকা বলতে শুধু অপ্রদর্শিত আয় বা সম্পদকে বোঝায়, ব্যাপারটা এমন না। অনেক সময় বৈধভাবে উপার্জন করেও আপনি কালো টাকার ফাঁদে পড়ে যেতে পারেন নিজের অজান্তে। কিভাবে? উদাহরণস্বরূপ, চিকিৎসকরা যে প্রাইভেট প্র্যাকটিস করেন, যদি কোনো চিকিৎসক সেই অর্থ আয়কর রিটার্নে না দেখান, তাহলে সেটি কালো টাকায় পরিণত হবে। ২০০৭ সালে জরুরি অবস্থা জারির পর যে কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হয়, তাতে অপ্রদর্শিত অর্থ বৈধ করার সুযোগটি নেয় ৩২,৫৫৮ জন ব্যক্তি ও প্রতিষ্ঠান। আর এতে বৈধ হয় ৯,৬৮৩ কোটি টাকা। বিগত দিনের পরিসংখ্যানে দেখা যায়, ২০২০-২১ অর্থবছরে সর্বাধিক ২০,২৪৬ কোটি টাকা সরাসরি বিনিয়োগের মাধ্যমে বৈধ করা হয়েছিল। ওই অর্থবছরে ৯৮% করদাতা বিভিন্ন আমানত, এফডিআর, সঞ্চয়পত্র বা নগদ টাকার উপর ১০% কর দিয়ে ঘোষণার মাধ্যমে সাদা বা বৈধ করার সুযোগ নিয়েছিল।
স্বাধীনতার পর থেকে বিভিন্ন সরকার কালো টাকা সাদা করার সুযোগ দিয়ে আসছে, কিন্তু তেমন উল্লেখযোগ্যভাবে সাড়া না পাওয়ায় এসব উদ্যোগের বেশিরভাগই ব্যর্থ হয়েছে। কারণ সরকারের বিভিন্ন সংস্থাকে এসব অর্থের উৎস সম্পর্কে প্রশ্ন তোলার সুযোগ রাখা হয়েছিল। তবে কালো টাকা সাদা করার সময় বা এ প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পরে কেউ যেন অর্থের উৎস সম্পর্কে প্রশ্ন না তুলতে পারে, এজন্য ২০২০ সালে সংশ্লিষ্ট আইন সংশোধন করে এনবিআর। অর্থনীতিবিদদের মতে, কালো টাকা অর্থনীতিকে দুই ধরনের সমস্যা তৈরি করেছে। প্রথমত, সরকার রাজস্ব থেকে বঞ্চিত হয়েছে। যখন ব্যবসায়ীরা তাদের আয় গোপন করে বা কর ফাঁকি দেয়, তখন সরকার স্বাস্থ্যসেবা, শিক্ষা, অবকাঠামো এবং সামাজিক কল্যাণ কর্মসূচির মতো জনসেবা প্রদানের জন্য প্রয়োজনীয় কর সংগ্রহ করতে পারে না। দ্বিতীয়ত, যারা সৎ বিনিয়োগকারী তারা কালো টাকার সঙ্গে পেরে ওঠেন না, ফলে অর্থনীতিতে ভারসাম্য নষ্ট হয়। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ TIB এর নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান কালো টাকা বারবার বৈধ করার বিষয়ে বলেছেন যে এটি রাজস্ব বাড়ানোর অজুহাতে দুর্নীতি এবং অনৈতিকতাকে তুলে ধরে। দুর্নীতিকে লাইসেন্স দেওয়ার এ প্রক্রিয়া চিরতরে বন্ধ হবে আশা করা হচ্ছে।